ঘটনাটা চার জল বয়াইছিলাম স্নান করার লাগে আর আমরা খাওয়ানোর লাগে। তো আমি বললাম, বাবা এটা খাইস না, এটা বাইরে জল আছে, খাইস না। আর এই ঢের গরম হয়ে গেছে। কই আমি তারা ঠকতে আসলাম যে বাবা এটা খাইস না, জলটা নোংরা আছে। তো কই না আমি খাইমু। তো বাটি ফালাই দিলাম ওইদিকে, বাটি ফালাই দিতে ওইদিকে। তখন কিতা হয়েছে যে আমার বাটি উঠায় বাটি না আনতে পারি আমার অন্য পড়ে গেছে, ব্যাক মারিয়া পড়ে গেছে।
গরম জলের মধ্যে পড়ছে?
গরম জলের মধ্যে পড়ে।
কে দেখছে প্রথমে বিষয়টা?
আমি দেখছি সামনাসামনি দুনো মা পুতাতে, আমরা মা পুতে সামনাসামনি।
কোন হাসপাতাল নিয়েছিলেন প্রথমে?
গোপালনগর।
তারপর?
তারপরে রিটায়ার দিছে আগরতলা।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
আজকে তোমার 6টার সময়।
বাচ্চার নাম কি?
দেবিকা বাউরি।
বয়স কত?
1.5 বছর।
বাড়িটা কোন জায়গায়?
ওই মতিচারা চা বাগান।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার এক ছেলে এক মেয়ে, দুই ছেলে।
দেবিকা কত নাম্বার আছিল?
দেবিকা 2 নাম্বার আর বড় ছেলেটা হলো 1 নাম্বার।
আপনারা কি করেন?
আমরা বাগানে কাজ করি।
চা বাগানে?
হ্যাঁ, বাগানে কাজ না করলে কি কাজ করবো?
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ENT বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ 9436126693 অথবা 7005080962।